সুতরাং সর্ব অবস্থায় মানুষের জন্য আল্লাহ জিকির করা সম্ভব কি সম্ভব না? বলুন না, সম্ভব। আলোচনার সঙ্গে একটা ঘটনা আমার স্মরণ হয়ে গেল। আজ আপনাদের সামনে কিছুক্ষণ আগে ছিলেন দেওবন্দের আরশাদ মদনী সাহেব মুদ্দাজিল্লুল আলীর সাহেবজাদা। সেই দেওবন্দেই ছিলেন এক মহৎ ব্যক্তিত্ব আল্লামা আনোয়ার কাশ্মীরি রহমতুল্লাহ আলাইহি। আল্লামা আনোয়ার কাশ্মীরি রহমতুল্লাহ আলাইহির নাম মনে হয় আপনারা সবাই জানেন বা শুনেছেন, যাকে জীবন্ত লাইব্রেরি বলা হতো। আল্লামা কাশ্মীরি রহমতুল্লাহ আলাইহির তুলনা এই যুগে ছিল না। আল্লামা কাশ্মীরি রহমতুল্লাহ আলাইহি হাফিজুল হাদিস ছিলেন, যদিও ওনাকে হাফিজুল হাদিস বলা হয় না। আল্লামা সাইয়্যিদ রশিদ রেজা, জামে আজহরের আল্লামা সাইয়্যিদ রশিদ রেজা রহমতুল্লাহ আলাইহি যখন ভারতবর্ষে আসলেন, দারুল উলুম দেওবন্দের নাম শুনে দারুল উলুম দেওবন্দে হাজির হয়ে গেলেন। আল্লামা কাশ্মীরি রহমতুল্লাহ আলাইহির দর্সের মধ্যে বসে গেলেন। আল্লামা কাশ্মীরির কাছে কে কানে কানে বলে দিল আরবি মানুষ আছে, এখানে আরবি মানুষ আছে। আল্লামা কাশ্মীরি রহমতুল্লাহ আলাইহি বুখারী শরীফের একটা হাদিস আরবি ভাষায় প্রায় 2 থেকে 2.5 ঘন্টা তার সরা, তার ব্যাখ্যা উপস্থাপন করলেন। ওই সবগুলা শোনার পরে মিশরের জামে আজহরের সেই বিরাট আল্লামা রশিদ রেজা রহমতুল্লাহ আলাইহি মন্তব্য করলেন যে আমি মনে করেছিলাম ইবনে হজর আসকালানি মরে গেছে, ইবনে হজর আসকালানি নেই, কিন্তু মৌলানা আনোয়ার কাশ্মীরির বক্তব্য শুনে আমি বুঝতে পারলাম এখনও ইবনে হজর আসকালানি জীবিত আছে, যার বুখারী শরীফ মুখস্থ, তিরমিজি শরীফ মুখস্থ, আবু দাউদ শরীফ মুখস্থ, নাসাই শরীফ মুখস্থ। ওইটা আমার বক্তব্য নয়, তার মন্তব্য। সুতরাং তার বক্তব্যের সার সংক্ষেপ হচ্ছে আনোয়ার কাশ্মীরি হাফিজুল হাদিস। আনোয়ার কাশ্মীরি বলো না, হাফিজুল হাদিস। হাফিজুল কোরআন হওয়া সহজ, কিন্তু হাফিজুল হাদিস হওয়া সহজ নয়। সেই আল্লামা কাশ্মীরি রহমতুল্লাহ আলাইহির সাথী একজন ছিলেন। আল্লামা কাশ্মীরি রহমতুল্লাহ আলাইহি যখন প্রথম বুখারী শরীফের দর্শে বসলেন, তার উস্তাদ ছিলেন শাইখুল আরব ওয়াল আজম শাইখুল হিন্দ মাহমুদুল হাসান রহমতুল্লাহ আলাইহি। প্রথম যেদিন বুখারী শরীফের দর্স শুরু হয়ে গেল, ওই দিন আল্লামা কাশ্মীরি রহমতুল্লাহ আলাইহি আমাদের দেশের একজন মোহাম্মদ রামু, এই কক্সবাজারের কাছে রামু, সেই রামু এলাকার একজন ছাত্র ছিলেন, তার নাম ছিল মোহাম্মদ রহমতুল্লাহ আলাইহি। সেই তার সাথী মোহাম্মদকে বললেন, মোহাম্মদ, আজ আমাদের বুখারী শরীফের দর্স শুরু হয়েছে, আজ থেকে 30 নম্বর দিন যেদিন হবে ওই দিন তোমাকে সারা বুখারী শরীফ মুখস্থ শোনাইয়ে দিব। আল্লামা মোহাম্মদ রামু রহমতুল্লাহ আলাইহি তার জবাবে বলেছিলেন, আনোয়ার, 30 নম্বর দিন তুমি সারা বুখারী শরীফ মুখস্থ শোনাইবে, আজ থেকে শুরু করে 29 নম্বর দিন আমি তোমাকে সারাটা বুখারী শরীফ মুখস্থ শোনাইয়ে দিব। যখন 29 নম্বর দিন আসলো, মোহাম্মদ রামু রহমতুল্লাহ আলাইহি সারাটা বুখারী শরীফ মুখস্থ শোনাইয়া দিলেন। যখন 30 নম্বর দিন আসলো, আল্লামা কাশ্মীরি রহমতুল্লাহ আলাইহি সারাটা বুখারী শরীফ মুখস্থ শোনাই দিলেন। এমন মেধা সম্পন্ন ছিলেন আল্লামা কাশ্মীরি রহমতুল্লাহ আলাইহি এবং তার কিছু সাথী, যাদের বুখারী শরীফ মুখস্থ ছিল, আবু দাউদ শরীফ মুখস্থ ছিল, মুসলিম শরীফ মুখস্থ ছিল। এই জন্য রশিদ রেজা রহমতুল্লাহ আলাইহি তার মন্তব্যে ঘোষণা করেছেন, আল্লামা আনোয়ার কাশ্মীরি হাফিজুল হাদিস। সে মৌলানা কাশ্মীরি রহমতুল্লাহ আলাইহির অবস্থা এমন ছিল, তিনি একবার রাতের ঘন অন্ধকারে কিতাব মুতালার মধ্যে ব্যস্ত ছিলেন। যিনি একবার কিতাব পড়লে কমপক্ষে 40 বৎসর স্মরণ থাকত। শুধু পড়লে, শুধু পড়লে, অমনোযোগী অবস্থায় পড়লেও 40 বৎসর পর্যন্ত তার স্মরণ থাকত। এটা হচ্ছে তার বক্তব্য। কিন্তু আমার মুতালায় আমি দেখছি আল্লামা কাশ্মীরি রহমতুল্লাহ আলাইহির মেধা এত শার্প ছিল, তিনি একবার যদি কিতাব পড়তেন তাহলে মৃত্যু পর্যন্ত আর ভুলতেন না। রাতের ঘন অন্ধকারে একবার কিতাব অধ্যয়নের মধ্যে ছিলেন তিনি মগ্ন, দরজা বন্ধ, ভেন্টিলেটর বন্ধ, সব বন্ধ, কিতাবের মধ্যে তিনি একদম ডুবে আছেন। হঠাৎ করে দেখেন তার ঘরের ভিতরে, তার কাছে, তার একদম পাশে, তার হাঁটুর সাথে হাঁটু মিলাইয়া একজন লোক বসে গেছে। তার চেহারা অত্যন্ত সুন্দর, তার দাড়িগুলা একবারে কালো, তার পোশাকগুলা একবারে ঝলমলে, স্বচ্ছ, নিখুঁত, নির্মল, তার ভাষা অত্যন্ত প্রাঞ্জল, হৃদয়গ্রাহী। সালাম করলো, সালাম করে তার হাঁটুর সাথে হাঁটু মিলাইয়া বসে গেল এবং বসার পরই কঠিন কঠিন প্রশ্ন করা শুরু করে দিল। আল্লামা কাশ্মীরি রহমতুল্লাহ আলাইহির অভ্যাস ছিল, কেউ যদি কোনো কঠিন প্রশ্ন করত তাহলে তিনি আনন্দ অনুভব করতেন।
কঠিন কঠিন প্রশ্নের ধারা চলতে লাগলো। তবে মৌলানা কাশ্মীরি রহমতুল্লাহ আলাইহি ক্ষুব্ধ, মনে মনে বড় বিক্ষুব্ধ। ওই লোকটার ভাষা, তার পোশাক, তার ব্যবহার, তার সব কিছু প্রমাণ করে লোকটা উচ্চ শিক্ষিত এবং জ্ঞানী। কিন্তু আশ্চর্যের ব্যাপার, সাইনবোর্ড লেখা দেখল না, এইটা তো সাক্ষাতের সময় নয়, এই সময় এসে আমার কিতাব অধ্যয়নের মধ্যে বিঘ্ন ঘটাইল কেন? তাকে আমি আটকে ফেলবো, এইটা করলো কেন? এই ক্ষোভটা ছিল তার মনের মধ্যে। দীর্ঘক্ষণ সেই প্রশ্ন এবং জবাবের সিলসিলা চলছিল। হঠাৎ করে সে তার প্রশ্নের ধারাবাহিকতা বন্ধ করে সালাম করে চলে গেল। তিনি মনে মনে এই পরিকল্পনা করলেন, যদি আগামী রাতে আসে তাহলে তাকে আমি আর যেতে দিব না, অবশ্যই আটকে ফেলবো। এত সুন্দর চেহারা সম্বলিত মানুষটা ওইটা দেখলো না সাইনবোর্ড, ওইটা সাক্ষাতের সময় নয়, ও সময়ে এসে আমার কিতাব অধ্যয়নের মধ্যে বিঘ্ন ঘটাইল কেন? পরের রাত আবার এমনি অবস্থা হয়ে গেল, ওই লোকটা আবার সালাম করে একদম তার পার সাথে পা মিলাইয়া বসে গেল এবং কঠিন কঠিন প্রশ্নের সিলসিলা শুরু করে দিল। আজ আল্লামা কাশ্মীরি রহমতুল্লাহ আলাইহি একদম দৃঢ়তার সাথে তিনি প্রস্তুত রয়েছেন, যখনই সে যাওয়ার চেষ্টা করব তখনই তাকে আমি রুখে ফেলব। প্রশ্নের সিলসিলা চলতে লাগলো, জবাবের সিলসিলা চলতে লাগলো, সুন্দরভাবে তার জিজ্ঞাসার জবাব দিতে লাগলেন। যখন প্রশ্নগুলা শেষ হওয়ার পথে চলছে, তিনি চলে যাবেন, তখনই আল্লামা কাশ্মীরি রহমতুল্লাহ আলাইহি ওই লোকটাকে লক্ষ্য করে বলতে লাগলেন, বসুন, আপনি বসুন, আপনার জিজ্ঞাসা, আপনার জিজ্ঞাসা, আপনার জিজ্ঞাসা, আপনার ব্যবহার, আপনার চেহারা, আপনার দাড়ি, আপনার পোশাক, সবগুলা প্রমাণ করে আপনি তীক্ষ্ণ জ্ঞানের অধিকারী। সাইনবোর্ড লেখা দেখলেন না, এই সময় সাক্ষাতের কোনো সুযোগ নাই, ওইটা হচ্ছে আমার কিতাব অধ্যয়নের সময়, এই সময় এসে আমার পড়ার মধ্যে আপনি বিঘ্ন ঘটাইলেন কেন? জবাবে বলতে লাগলেন, আমি আসিনি, তুমি আমাকে দাওয়াত করে এনেছো। কথা বুঝে আসে? আমার কথা আপনারা বুঝেন? আল্লামা কাশ্মীরি রহমতুল্লাহ আলাইহি একবারে হতবাক, ওয়াজাবা ওয়াজাবা মা রাআইতুকা কাত, আরে আমি তো তোমাকে কখনো দেখিনি, বিস্ময়ের ব্যাপার, আপনি হয়তো আমাকে দেখেছেন কিন্তু আমি আপনাকে কখনো দেখিনি, আবার আপনি বলছেন আমি আপনাকে দাওয়াত করে এনেছি, অদ্ভুত ব্যাপার, আপনার সাথে জীবনও আমার কোনোদিন সাক্ষাৎ হয়নি। তিনি বললেন, শোনো, আমার রাগ করো না, রাগ করো না, একটু শোনো, তুমি গতকাল বুখারী শরীফের দর্সের মধ্যে হাদিসে খাজির পড়াচ্ছিলে, ওই সময় তুমি মনে মনে বলছিলে যদি খাজিরের সাথে আমার সাক্ষাৎ ঘটত, বলো তো তোমার মনের কথা আল্লাহ জানে না জানে না?
আপনারা বলেন না? আপনাদের মনের কথা আল্লাহ জানেন না জানেন না? সবার মনের কথা আল্লাহ জানেন। আলিমুম বিজাতিস সুদূর। সুতরাং আনোয়ার, তুমি মনে মনে ভাবছিলে যদি আমি খাজিরের সাক্ষাৎ পেতাম, তোমার মনের কথা আল্লাহ জানে। আল্লাহ আমাকে আদেশ দিয়েছে তোমার সাথে সাক্ষাৎ করার জন্য। প্রশ্ন আসলো যে মৌলানা আনোয়ার রহমতুল্লাহ আলাইহি তার ঘরের দরজা বন্ধ, জানালা বন্ধ, তিনি ওই দিকে খেয়াল করলেন না। দরজা বন্ধ করেছিলেন, বন্ধ আছে, জানালা বন্ধ করেছিলেন, বন্ধ আছে। এই অবস্থায় একটা লোক, একটা মানুষ আবার ঘরের ভিতরে ঢুকলো কেমনে? যদি ওই দিকে তার খেয়ালটা যেত তাহলে ওই সময় তিনি বুঝে নিতে পারতেন এই সাধারণ কোনো মানুষ নন। কিন্তু কিতাব পড়ার মধ্যে তার এত গভীরতা, এত মগ্নতা ছিল, ওই দরজা জানালার দিকে তার খেয়ালও নাই। তো বলতেছিলাম, যখন মানুষ মারা যায় তখন তার আমল বন্ধ হয়ে যায়। কি ঠিক আছে? ইবনে কাসির রহমতুল্লাহ আলাইহির যে ভাষ্য যে মানুষ সর্বাবস্থায় আল্লাহকে স্মরণ করতে পারে, আল্লাহর জিকির করতে পারে, তার একটা বাস্তব প্রমাণ দারুল উলুম দেওবন্দের আল্লামা আনোয়ার কাশ্মীরি রহমতুল্লাহ আলাইহির সন্তান আল্লামা আজহার কাশ্মীরি রহমতুল্লাহ আলাইহি, আজহার রহমতুল্লাহ আলাইহি, উনি একবার সিলেটে আসলেন। উনি বসছেন, আমার আরও হুজুররা ছিল, আমিও স্টেজে ছিলাম, তার বক্তৃতা চলছিল। এক পর্যায়ে মানুষ যেহেতু বুঝে না, তার উর্দু ছিল কঠিন, উনি ছিলেন একজন বড় সাহিত্যিক এবং কলামিস্ট, তার কিতাব পড়লে বোঝা যায় তার ভাষা অত্যন্ত উচ্চাঙ্গের। অনেকেই চলে যেতে শুরু করলো, তিনি তার তকরির বন্ধ করে দিলেন। আমি ওই সময় বললাম, হজরত আপনি একটা মোকালা লিখেছেন, একটা প্রবন্ধ লিখেছেন, যে প্রবন্ধ দারুল উলুম দেওবন্দ প্রচারিত হয়েছে এবং পাকিস্তানের আল বালাগের মধ্যেও প্রচারিত হয়েছে, আমি পড়েছি। ওই ঘটনা, ওইটা কি আপনার সাহিত্যিকতা নাকি আপনার পরিকল্পনা নাকি বাস্তব? তিনি বললেন ওইটা বাস্তব। আমি বললাম তাহলে আপনি ওই ঘটনা আমাদেরকে শোনান। তিনি জবাব দিলেন, আপনি তো পড়ে নিয়েছেন, শোনানোর প্রয়োজনটা কি? আমি বললাম আপনার লেখা পড়েছি, সরাসরিভাবে আপনার মুখ থেকে শুনি নাই, শুনতে চাই। তিনি আবার শুরু করে দিলেন তার বক্তৃতা, ওই ঘটনা। আবার মানুষগুলা এলোমেলো হয়ে গেল, যেহেতু তার ভাষা ছিল অত্যন্ত কঠিন। আবার তিনি তার বক্তৃতা শেষ করে দিলেন। আমি দাঁড়িয়ে গেলাম, আমি ওই ঘটনা বলতে শুরু করলাম। সেই ঘটনাটা ছিল এই, বলবো আপনাদের সামনে, বলো না, সবাই চান বলবো, আমিও কিন্তু অসুস্থ, অল্পক্ষণ বলবো।
মৌলানা আজহর কাশ্মীরি রহমতুল্লাহ আলাইহি বলেন, আমিও ছিলাম রাতের অন্ধকারে কিতাব পড়ার মধ্যে মগ্ন, আমি একবারে ছিলাম ডুবন্ত, কিন্তু একবার আমার মনের মধ্যে এমন আবেগ সৃষ্টি হয়ে গেল, আমি আমার শেখের মাজার জিয়ারতে চলে যাব, আমি আমার শেখের কবর জিয়ারতে চলে যাব। ওনার শেখ ছিলেন কুতবুল আলম সাইয়্যিদ হোসেন আহমদ মদনী রহমতুল্লাহ আলাইহি। তার মনের মধ্যে জিয়ারতের আগুন ধাউ ধাউ করে জ্বলতে লাগলো। তিনি তার মনকে বুঝাইতে লাগলেন, হে মন, রাত ঘন হয়ে গেছে, এখন কিতাব পড়ার সময়, আগামীকাল দিনের বেলা আমি তোমাকে আমার শেখের কবর জিয়ারতে নিয়ে যাব। এই বলে তিনি তার মনকে বাধ্য করলেন। আবার কিতাব পড়ার মধ্যে মশগুল হয়ে গেলেন। আবার তার মন তার উপর একটা চাপ সৃষ্টি করে দিল, আরে চলো, তুমি তোমার শেখের কবর জিয়ারতে চলো। আবার তিনি তার মনকে বুঝাইলেন, আবার তার মন তার উপর খালিব হয়ে গেল। তখন তিনি কিতাব বন্ধ করে মকবরে কাসিমির দিকে যাত্রা শুরু করলেন। মকবরে কাসিমি আপনারা অনেকে জানেন বা দেখছেন, খুব বেশি দেরি নয়, দূরে নয়। আল্লামা কাশ্মীরি রহমতুল্লাহ বাড়ি থেকে খুব বেশি দূরে নয়, একবারেই কাছে। তিনি যাত্রা শুরু করলেন মকবরে কাসিমির দিকে, যেখানে শায়িত রয়েছেন কুতবুল আলম শাইখুল আরব ওয়াল আজম সাইয়্যিদ হোসেন আহমদ মদনী রহমতুল্লাহ আলাইহি। তার বাড়ি থেকে কিছু কয়েক কদম চলছেন, হঠাৎ করে দেখেন অত্যন্ত সুন্দর এবং সুরম্য একটা শহর, এবং ওইখানে মানুষগুলো রয়েছে অনেক, সবার চেহারা যেমন আকাশের ছাদের মতো ঝলমল করে। তবে তারা কেউ অবসরে নয়, কেউ অবসর নয়, কেউ নামাজের মধ্যে ব্যস্ত আছে, কেউ জিক্রের মধ্যে ব্যস্ত আছে, কেউ তাসবিহের মধ্যে ব্যস্ত আছে, কেউ তিলাওয়াতে কোরআনের মধ্যে ব্যস্ত আছে, কেউ ধ্যানমগ্ন আছে, কেউ মুরাকাবার মধ্যে আছে। এমনিভাবে সবগুলা এই সুন্দর চেহারা সম্বলিত মানুষ এক একটা আমলের মধ্যে ব্যস্ত। তিনি বলেন, আমি হতবাক হয়ে গেলাম, আমি আসলাম কোথায়? এত সুন্দর মানুষগুলো আমি তো আর জীবনে কখনো দেখিনি, এত সুন্দর শহরও আমি কোনোদিন দেখিনি। এই দেওবন্দে আমার জন্ম, এই দেওবন্দে আমার যৌবন, এই দেওবন্দে আমার জীবন আমি কাটাইয়া চললাম। এত সুন্দর শহর জীবনে কখনো দেখিনি, আমি আসলাম কোথায়? আমি কি পাগল হয়ে গেলাম? আমি কি অনুভূতিহীন হয়ে গেলাম? আমি আমার নিজেকে নিয়ে পরীক্ষা করতে লাগলাম, আমি আমার শরীরকে পরীক্ষা করতে লাগলাম, আমার মধ্যে সঠিক অনুভব, সঠিক চেতনা আছে কি নাই। দেখলাম আমার সবগুলা ঠিক আছে। তাহলে ওই শহর কোথা থেকে আসলো, আমি কোথায় পৌঁছলাম? হঠাৎ করে আমার মনের মধ্যে আসলো, ঠিক আছে, এই কবরের অবস্থা, এই কবরের জগৎ আমার কাছে উন্মোচিত হয়ে গেছে।
দেখতে লাগলেন, আমি যার সন্ধানে আসলাম তিনি কোথায়, আমি যার সাক্ষাতের জন্য অধীর তিনি কোথায়? এত সুন্দর সুন্দর লাল লাল চেহারা, এই চমকিলা ঝমকিলা চেহারা, ওই সবগুলা চেহারা আমি দেখছিলাম, কিন্তু ওইগুলার সাক্ষাৎ আমার মনের মধ্যে সান্ত্বনা দিচ্ছিল না। আমি যার সাক্ষাতের জন্য আসলাম তিনি কোথায়, ওকে আমি খুঁজে পাই না। হঠাৎ করে দেখি আমার শেখ কুতবুল আলম সাইয়্যিদ হোসেন আহমদ মদনী রহমতুল্লাহ আলাইহি পবিত্র কোরআন শরীফের তিলাওয়াতের মধ্যে মগ্ন আছেন। আমি দাঁড়িয়ে গেলাম, অপেক্ষা করতে লাগলাম তার তিলাওয়াত কখন শেষ হবে। যখন মৌলানা মদনী রহমতুল্লাহ আলাইহির তিলাওয়াত শেষ হয়ে গেল, আমি সালাম করলাম, তিনি আমার সালামের জবাব দিলেন। এরপরে আমি তাকে জিজ্ঞাসা করতে লাগলাম, অনেক লম্বা অনেকগুলা জিজ্ঞাসা আছে, এর মধ্যে একটা প্রশ্ন আমি করলাম, হযরত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেছেন, ইযা মাতাল ইনসান ইনকাতা আনহু আমালুহু, মানুষ যখন মারা যায় তখন তার আমল বন্ধ হয়ে যায়, আর তিলাওয়াত চলে না, জিকির চলে না, নামাজ চলে না, হজ যাকাত সদকা চলে না, সবগুলা বন্ধ। তাহলে ওই সকল মানুষ যারা, তারা প্রত্যেকে এক একটা আমলের মধ্যে ব্যস্ত আছে। আপনিও তো তিলাওয়াতে কোরআনের মধ্যে মশগুল আছেন, আমার নবীর হাদিস সত্য, তাহলে আপনাদের আমল আমার বুঝে আসলো না নবীর হাদিসের বিরুদ্ধে। নবী বলছেন আমল চলবে না, আমল বন্ধ, কিন্তু আপনারা সবাই তো আমলের মধ্যে রত আছেন। বলতে লাগলেন কুতবুল আলম সাইয়্যিদ হোসেন আহমদ মদনী রহমতুল্লাহ আলাইহি, আরে আজহর, তুমি সবগুলো হাদিস পড়ো নাই, একটা হাদিস পড়েছ, এই জন্য প্রশ্ন আসছে। সবগুলো হাদিস এই ব্যাপারে যা আছে সবগুলো যদি পড়তে তাহলে ওই প্রশ্ন তোমার মনের মধ্যে আসতো না। শোনো, আমল দুই প্রকার। কয় প্রকার বলো না, জোরে বলো না। আমল কয় প্রকার? দুই প্রকার। এক আমল তার মাঝে আছে কষ্ট পাওয়া যায় সওয়াব, এক আমল তার মাঝে আছে কষ্ট পাওয়া যায় সওয়াব। নামাজ পড়া কষ্ট সওয়াব পাওয়া যায়, রোজা রাখা কষ্ট সওয়াব পাওয়া যায়, উজু করা কষ্ট সওয়াব পাওয়া যায়, ওয়াজ শোনাও কষ্ট সওয়াব পাওয়া যায়। আমল এক জাত আমল হচ্ছে তার মাঝে আছে কষ্ট সওয়াব পাওয়া যায়, আর আরেক জাত আমল আছে তার মধ্যে কষ্ট নাই তবে মজা পাওয়া যায়। কি পাওয়া যায় বলো না, কি পাওয়া যায়? মজা পাওয়া যায়। এই আরেক ধরনের আমল আছে। আমার নবী যে বলছেন, ইদা মাতাল ইনসান ইনকাতা আনহু আমল, ওই আমল বন্ধ হয়ে যায়। যে আমলের মধ্যে কষ্ট আছে সওয়াব মিলে, যে আমলের মধ্যে কষ্ট আছে সওয়াব মিলে, ওই আমল বন্ধ হয়ে যায়। কিন্তু যে আমল তার কাছে দুনিয়ায় থাকতে প্রিয় ছিল, সে মারা যাওয়ার পরে আল্লাহ তাআলার কাছে ওই আমল করার অনুমতি চাইবে, ওই আমলের দ্বারা সে স্বাদ গ্রহণ করবে, ওই আমল কখনো বন্ধ হয় না। এরপরে মদনী রহমতুল্লাহ আলাইহিকে আরেকটা প্রশ্ন করে বসলেন, আচ্ছা বুঝলাম হযরত আছে, আমল আছে দুই প্রকার, একটার মাঝে কষ্ট সওয়াব পাওয়া যায় ওইটা বন্ধ, আরেকটা আমল তার মাঝে কষ্ট নাই মজা পাওয়া যায় ওইটা চালু থাকে। আপনি কোরআন শরীফের কপি পাইলেন কোথায়? ওইখানে কোনো বাজার নাই, লাইব্রেরি নাই, কুতুবখানা নাই, এই কোরআন শরীফ পাইলেন কোথায়? ওই সময় তিনি বলতে লাগলেন, যেভাবে সবকের মধ্যে প্রশ্ন করলে জবাব দিতেন তেমনি ভাবে জবাব দিতে লাগলেন, বলতে লাগলেন, আরে তুমি সবগুলো হাদিস পড়ো নাই, তুমি ইবনে মাজাহ দেখছো না, ওইখানে আছে যারা কোরআনের আশিক, যারা কোরআনের আশিক, যাদের অন্তরে কোরআনের ভালোবাসা, যাদের অন্তরে কোরআনের মহব্বত, তারা মারা যাওয়ার পরে আল্লাহর কাছে কোরআনের প্রার্থনা করবে, কোরআন পাওয়ার জন্য আবেদন করবে, আল্লাহ তাদেরকে তার কুদরতের জগৎ থেকে কোরআন দান করবেন। আমি কোরআনের আশিক ছিলাম, আমি তিলাওয়াতে কোরআনের আশিক ছিলাম, আমি কবরে আসার পরে আল্লাহর দরবারে এক জিল কোরআন শরীফ প্রার্থনা করেছি, আল্লাহ তার কুদরতের জগৎ থেকে আমাকে কোরআন শরীফ দান করেছেন। তো আমার বলা ওইটা লক্ষ্য নয়, আমার লক্ষ্য হচ্ছে যে মানুষ জীবিত থাকতে যেমনভাবে তার থেকে উপকার লাভ করা যায়, মারা যাওয়ার পরেও তার থেকে ফায়দা লাভ করা বলো না যায় না? যায় না? যায়। সেই দারুল উলুম দেওবন্দের কারি তৈয়ব রহমতুল্লাহ আলাইহি, আপনারা নাম শুনেছেন হাকিমুল উম্মাহ, যার উপাধি হাকিমুল উম্মাহ, অবশ্যই হাকিমুল উম্মাহ। তার সুন্দর জীবন চরিত্র পড়লে আপনারা হতবাক হবেন, অগণিত ঘটনা আছে, আমি সেই দিকে যাচ্ছি না। হাকিমুল উম্মত কারি তৈয়ব রহমতুল্লাহ আলাইহি একবার পারস্যে গেলেন, ইরানে, তখনকার পারস্যে, তাদের ভাষা ফার্সি ভাষা। ওইখানে গেলেন দারুল উলুম দেওবন্দের মেহমান, দারুল উলুম দেওবন্দের হয়ে তিনি সেইখানে মেহমান হলেন, রাষ্ট্রীয়ভাবে গেলেন, লক্ষ লক্ষ মানুষের সমাবেশ, ফার্সি ভাষায় বক্তৃতা করতে হবে। কারি তৈয়ব রহমতুল্লাহ আলাইহি তার নিজের বর্ণনা, আমি একবারে ভীত সন্ত্রস্ত হয়ে গেলাম, যদিও আমি ফার্সি ভাষা পড়ি বা পড়াই বা কিছুটা বুঝি, কিন্তু ফার্সি ভাষায় কথা বলার মতো অভ্যাস আমার ছিল না। আর তাদের দেশ, সেইখানে আমি কিভাবে বক্তৃতা করব? যেহেতু আমি দারুল উলুমের মুহতামিম, এই জন্য আমার চিন্তা ছিল আমার বক্তৃতার দ্বারা যেন দারুল উলুমের বদনাম না হয়। তবে আমি যে ফার্সি ভাষা জানি না, এত সুন্দর ভাষা যদিও হয়ে থাকে ফার্সি, কিন্তু আমার বলার অভ্যাস নাই, বলবো কেমন করে? সেই চিন্তার সাগরে আমি ছিলাম নিমজ্জিত। আমি স্টেজে পৌঁছলাম, পৌঁছার পরে আমার নাম ঘোষণা করা হলো, লক্ষ লক্ষ মানুষ নীরব নিথর হয়ে বসে থাকলো। আমি ফার্সি ভাষায় বক্তৃতা করলাম, এত সুন্দর বক্তৃতা করলাম, এত মুসলসল বক্তৃতা করলাম, এত ফসিহ এবং সুন্দর ভাষায় বক্তৃতা করলাম, সেই পারস্যের মানুষ আমার ভাষা শুনে তারা একবারে হতবাক হয়ে গেল। আমার সঙ্গী সাথী যারা, আমার বন্ধু বান্ধব যারা, তারাও একবারে হতবাক। আশ্চর্যের ব্যাপার, ওয়া আজবা, মৌলানা সাহেব, আপনি তো ফার্সি ভাষায় কথা বলার দক্ষতা রাখেন না, কিন্তু আপনি আজ ফার্সি ভাষায় যে এত সুন্দর জ্ঞান গর্ভ বক্তৃতা রাখলেন, যাতে পারস্যের মানুষও একবারে হতবাক হয়ে গেল, কি ব্যাপার? আপনি ওই ট্রেনিং লাভ করলেন কোথা থেকে? জবাব দিলেন, শুনো, আমি যখন স্টেজে পৌঁছলাম তখন আমিও ছিলাম ভীত সন্ত্রস্ত। আমি যখন স্টেজে বক্তৃতা শুরু করতে গেলাম, ওই সময় দেখি আমার শেখ কাসিম নানতী রহমতুল্লাহ আলাইহি আমার মাথায় হাত রাখছেন। কাসিমুল উলুম ওয়াল মারিফ।